প্রিয়াকে নিয়ে ভিডিও করলে আমি হেভি ঝাড় খাই না। প্রিয়া বলতে আমি শুধু প্রিয়াকে নিয়ে ভিডিও করি না, আমি পুরো পরিবারটাকে নিয়ে ভিডিও করি। কালকে ভিডিওটা আমি করেছিলাম, যেহেতু কল্পনাকে অনেকে প্রশ্ন করেছিল যে আর্মি হসপিটালে কেন তুমি ট্রিটমেন্টটা করালে না, সেই ক্ষেত্রে আমি বলেছিলাম কিছু কথা। তারপর বলেছিলাম যেহেতু প্রিয়া প্রিয়ার ছেলের পুনে যাওয়া নিয়ে কিছু কথা বলেছিল যে পুনে যেতে পারবে না কারণ শ্বশুরমশাই অসুস্থ। তারপর আজকে প্রিয়ার ভিডিও এবং কল্পনার ভিডিও দুখানেই বলা হয়েছে যে হসপিটাল ওদের শ্বশুরমশাইকে এখন বলছে চাইলে নিয়ে যেতে পারো বাড়িতে, কিন্তু ওরা আনতে চেষ্টা মানে চাইছে না, কারণ বাড়িতে আসার পর এই হসপিটালের ফেসিলিটি কখনোই কোনোদিনই বাড়িতে দেওয়া সম্ভব না। আর দ্বিতীয় কথা, উনি এখন পর্যন্ত সব কিছু মেশিন দ্বারাই ওনার চলছে, মানে মেশিন থেকে ওনাকে সরানো হয়নি। তো আচ্ছা, যে কথাটা প্রিয়াকে নিয়ে বলার পর প্রচুর প্রশ্ন এসেছে। একটা প্রথম কথা হচ্ছে আমি যেটা বলেছি যে আর্মি হসপিটাল কোথায় আছে, সেখানে আমি একটা শব্দ ভুল বলেছি, বিন্নাগুড়িকে আমি বিনাগুড়ি বলেছি। আচ্ছা, তো বিন্নাগুড়ি হচ্ছে ওদের মানে নর্থ বেঙ্গল, আমি বলিনি কুচবিহার, আমি বলিনি, হ্যাঁ আমি বলেছিলাম শিলিগুড়ি, অ্যাকচুয়ালি আমি নর্থ বেঙ্গল সার্চ করেছি, নর্থ বেঙ্গলের আর্মি হসপিটাল কথা বলছি। তো তিনটে আছে মেনলি, একটা হচ্ছে বেংডুবি, একটা আছে নর্থ সরি বিন্নাগুড়ি, আর একটা হচ্ছে লেবং না লেবাং, এই টাইপের একটা নাম। তো তিনটে টোটাল নর্থ বেঙ্গলের মধ্যে বেসমেন্ট হসপিটাল। আচ্ছা, সেখানে অনেক বলছে আপনি তো নামটাও বলতে পারছেন না, বিন্নাগুড়ি হবে, বিনাগুড়ি না এক্স্যাক্টলি। আর আমি শিলিগুড়ি জলপাইগুড়ি মিন করিনি, আমি নর্থ বেঙ্গল, সেটাই বিন্নাগুড়ি হোক আর এই কি বেংডুবি হোক, দুটোই ওদের বাড়ির থেকে, মানে প্রিয়া কল্পনাদের বাড়ি থেকে অনেক দূর, তাই সেখানে দাঁড়িয়ে আর্মি হসপিটালে দেওয়াটা সম্ভব হয়নি, সেটা আমি বলি। তারপর একজন বলেছে তাহলে আর্মিতে নয় দিল না, হ্যাঁ নার্সিংহোম নয় নিল না, তাহলে গভর্নমেন্ট হসপিটালে কেন দিল না? গভর্নমেন্ট হসপিটালে কেন দিল না এটা তো ওরাই বলতে পারবে, এটা অলরেডি বলেও দিয়েছে, জ্যাঠামশাই না করেছিল, জ্যাঠামশাই যেটা বলছে সেটাই ওরা মেনেছে, এটা ওরা বলে দিয়েছে, আমি ক্লিয়ার করে দিলাম। আচ্ছা, আরেকজন বলেছ হাসিমারা, হাসিমারাতে আপনি কি করে বললেন হাসিমারা হসপিটাল অনেক বড়? শোনো, হাসিমারাটা হচ্ছে এয়ারফোর্স, আমি বলেছি আর্মি। কল্পনার বর এয়ারফোর্সে কাজ করে না, আর্মির লোক এয়ারফোর্সে অ্যাডমিট করাতে পারবে না, আনটিল অ্যান্ড আনলেস বড় বড় পোস্ট হোক সেটা আলাদা কথা, আদারওয়াইজ আর্মি ডিফারেন্ট। এমনকি বিএসএফ, বিএসএফও তো একটা আর্মির মধ্যেই আসছে, কিন্তু এদের মধ্যে military, paramilitary, air force, navy এগুলি টোটালি আলাদা আলাদা ডিপার্টমেন্ট। তাই সেখানে ফট করে একটা কমেন্ট করা, আপনি প্রিয়ার শত্রু, তাই বুঝি, তাই বুঝি, যার যতটুকু ব্রেন তার ততটুকুনি। আমি প্রিয়ারও শত্রু না, আমি কল্পনারও শত্রু না, আর আমি প্রিয়ারও মিত্র না, আমি কল্পনারও মিত্র না, ঠিক আছে?
সেখানে দাঁড়িয়ে আমি এটাই বলেছি, যারা প্রশ্নটা করেছিল, এবং এই উত্তরটা অ্যাকচুয়ালি কল্পনা দেওয়া উচিত ছিল যে যখন আর্মি নিয়ে কথা বলা হয়েছিল, তো সেখানেই বলছি হাসিমারাতে কোনো অবস্থাতেই কল্পনার পরিবারের পরিবারের কাউকে অ্যাডমিট করবে না। তে আপনারা যারা ওই যে বলে না অল্প বিদ্যা ভয়ঙ্করী, এয়ারফোর্সে মিলিটারি প্যারামিলিটারি অসম্ভব, মিলিটারি বা আর্মির লোক বিএসএফ যেটা, সেটা তো ওদের মধ্যেই পড়ছে, সেখানেও করাবে না। বিএসএফ হসপিটাল আলাদা হয়, বিএসএফ এর স্কুল লেভেল আলাদা হয়, ওদের সবার সব কিছু র্যাঙ্ক স্কেল ফেসিলিটি প্রত্যেকের আলাদা হয়। যেহেতু কথাটা উঠেছিল সেটা নিয়ে বলেছিলাম, প্রথমে ভিডিওটা দেখবেন তারপর বকাঝকা করতে আসবেন। আপনি তো কল্পনার কোনো ভুলই ধরতে পারেন না, কল্পনা তো আমাকে ঘুষ খেয়ে রেখেছে তাই না? আচ্ছা, কল্পনাকে আমি ধুইয়েছিলাম কয়েক মাস আগের কথা, বেশি দিন আগের কথা না, যখন ও অসুচ ঘর নিয়ে কথা বলে, যখন ও প্রিয়ার সাথে প্রিয়ার অসুচ ঘর নিয়ে কম্পেয়ার করেছিল। দেখবে না তো, সেটাই দেখবে, সেটাই বুঝবে যতটুকুন ব্রেইনে ধরে। আচ্ছা, দ্বিতীয় কথা আমি বলেছি প্রিয়ার অবশ্যই পুনে যাওয়া উচিত, কারণ ছেলের ছেলের চিকিৎসা নিয়ে কোনো রকম গাফিলতি করা না। সেখানে অনেকে বলেছে আপনি বলছেন প্রিয়া ছোট বাচ্চা নিয়ে যাবে, আপনি তাহলে কল্পনাকে কেন বলছেন না? কারণ একটাই, ওদের মধ্যে যা অবস্থা, যখন যার দায়িত্বে বাবা থাকবে সেই সম্পূর্ণ দায়িত্ব নিয়ে থাকতে লাগবে। যখন কল্পনার ঘরে শ্বশুরমশাই ছিল, আমরা কি প্রিয়ার ভিডিওতে বা কল্পনার ভিডিওতে দেখেছি যে প্রিয়া আসছে, বাবা কেমন আছো বলছে, বাবা তুমি ফলের রস খাবে কিনা বলছে, বলেনি তো। হ্যাঁ, অভিকে দেখেছি এক দুদিন বা দাদার সাথে বাবাকে নিয়ে নিয়ে বাইরে লেট্রিন করাতে নিয়ে যাচ্ছে, সেটা সেটা দেখে দেখতে পেয়েছি, কিন্তু প্রিয়াকে দেখিনি। তাই এখন হ্যাঁ, এটা অবশ্যই কল্পনারও বলা উচিত যে পাঁচ সাত দিন না হয় আমার ছেলে স্কুলে যাবে না, চার পাঁচ দিন স্কুলে না গেলে, কেবির ক্লাস টু থ্রির বাচ্চা পাঁচ ছ দিন স্কুলে না গেলে কিচ্ছু হবে না, যে তোমরা গিয়ে আসো, আমার ছেলে স্কুলে যাবে না, আমার ছেলে বাপের বাড়ি তো কাছেই, সেখানে দিয়ে আমি চার পাঁচ দিনই তো, বেশি দিন তো না, দিয়ে আসতে মানে বাবাকে দেখে আসবো। এটা আমার কথা না, এটা কল্পনাকে বলতে লাগবে, প্রথম কথা। দ্বিতীয় কথা, এখন সেটা ওদের মধ্যে সেই রকম আন্ডারস্ট্যান্ডিং দুই জায়ের মধ্যে একদমই নেই, দুইয়ের ভাইয়ের মধ্যে হয়তো আছে, দু জায়ের মধ্যে নেই। তাহলে দুই ভাইয়ে ভাইয়ে কথা বলতে লাগবে যে হ্যাঁ আমি পুনে থেকে গিয়ে আসি, বৌদিকে বল বেশি দিন না, এই চার পাঁচ দিন, কারণ ফ্লাইটে যাওয়া ফ্লাইটে আসা, কারণ টাইমও সেভ, সব কিছু সেভ তো, আর ছোটো বাচ্চা নিয়ে ট্রেনে যাওয়া প্রশ্নই আসে না। তো সেখানে প্রিয়াকে ফ্লাইটে যেতে লাগবে, আর অ্যাপয়েন্টমেন্ট নিয়ে গেলে প্রিয়াকে আমরা আগেও দেখেছি একদিনের মধ্যেই ওদের দেখানো হয়ে যায়, ওষুধপত্র কেনা নেওয়া কেনা হয়ে যায়, পরের দিন থেকে তারপরের দিন চলে আসে, তো ম্যাক্সিমাম চার দিন। ওই চার দিন কল্পনা অবশ্যই এসে এখানে থাকতে পারে শ্বশুরবাড়িতে, বা কল্পনা ওই হসপিটালে আপ ডাউন, যেমন সানডেতে গেছে, গিয়ে সেরে কবে জানি, আজকে ভিডিও দেখলাম কবে গেছিলো কে জানে, তো গিয়ে ওর শরীর খারাপ লাগছিলো, মাথা ঘুরাচ্ছিল, হ্যাঁ তো ওদা ওরাও সবাই এক্সে বার্কার এক, ওর একদম মাথা ঘুরাচ্ছিল, শরীর খারাপ লাগছিল। এটা কল্পনার বলা উচিত যে হ্যাঁ তোমরা যা, বা কল্পনার বরের বা অভি কল্পনা বরের কাছে বলা উচিত যে দাদা আমার ছেলের তো এরকম ট্রিটমেন্টের দরকার পড়েছে, অবশ্যই পুনে যাওয়া উচিত। সেখানটা আমি চোখ বন্ধ করিনি। আপনি প্রিয়াকে, কারণ এর জন্য বলছি যে না দায়িত্ব আমি ছাড়বো না বাবা, যখন আমার দায়িত্ব আছে তার জন্য আমি বলছি, যদি দায়িত্ব না ছাড়তে পারে তাহলে যদি অভিকে নিয়ে যায় তাহলে হ্যাঁ কল্পনা চার পাঁচ দিন বাচ্চাকে এখানে রেখে মানে শ্বশুরবাড়িতে চলে আসলে কোনো ব্যাপার না, চার পাঁচ দিন একটা যে কোনো ক্লাসের, আমাদের ছেলে মেয়ে নাইন টেনে পড়ার সময়ও আমরা এক সপ্তাহের জন্য স্কুল ছুটি করিয়েছি। স্কুল ছুটি এক সপ্তাহতে করিয়ে করিয়ে গেলে তেমন কিছু অসুবিধা হয় না, ক্লাসমেটদের কাছ থেকে কপি এনে ক্লাসে যা করানো হয়েছে করানো যায়। নাইন টেন ইলেভেন টুয়েলভের বাচ্চারাও এক সপ্তাহ ছুটি করা যায়, করা হয়। হ্যাঁ এক্সাম থাকলে একটু অসুবিধা হয়, কেবিতে সেই অসুবিধাটাও হয় না, কারণ ওদের রিটেস্ট যে কোনো এক্সাম, সেটা ইউনিট টেস্ট হোক, হাফ ইয়ারলি হোক, অ্যানুয়াল এক্সাম হোক, রিটেস্ট বলে থাকে। অ্যানুয়ালটাতে একটু কমই মানুষের এটা ছুটিছাটা করে, বাট রিটেস্ট দেওয়া যায়। বাট স্টিল রিটেস্ট না হোক, পরীক্ষার সময় না যাক, এমনিতে চার পাঁচ দিন ছুটি করাই যায়। কিন্তু আমি তাহলে তাহলে আপনি কেন বললেন না, আপনি কেন প্রিয়াকে বললেন যেতে? কারণ একটাই, হয়তো বাবার দায়িত্ব যেহেতু ওদের উপরে আছে, ওরা ওরাই করবে। আবার যখন কল্পনার বর আসবে তখন হয়তো কল্পনার উপর যা দেখেছি ওদের বাড়ির কথা, কারণ ওরা দুই যা একে অপরের ছায়া কোনো দিন সহ্য করতে পারবে না। দুটো কথা ক্লিয়ার করে দিলাম। আর আরেকটা কথা অনেকে বলেছ যে প্রিয়া ফ্ল্যাট থেকে আসতে চায়নি, অভি প্রেশারাইজ করেছে, বাবার জন্য ফ্ল্যাট থেকে এসে এসেছে। তাকে আমি বলেছিলাম কালকে ভিডিওতে আনসারটা আমি দেবো। শোনো, প্রথম কথা, যখন প্রিয়া প্রথম ফ্ল্যাটে গেছিল, এটা নিয়ে পুরো ইউটিউবে প্রচুর ঝড় উঠেছিল, আর সেই ঝড়ে কিন্তু আমরা সবাই হাত লাগিয়েছিলাম, মনে আছে? আচ্ছা, প্রিয়া তখন প্রেগনেন্ট অবস্থায় নিজেই বলেছে যে আমি আমার ছেলেকে পড়াবো, তাই তিন দিনের মাঝে আমি নিজেই জোর করে জানা এইভাবে বসে থাকলে হবে না, আমাকে ফ্ল্যাট খুঁজতে লাগবে। ফ্ল্যাটে ঢুকেই বলেছে আজ থেকে আমি সিঙ্গেল মাদার হয়ে গেলাম। হ্যাঁ, তারপরে শুনলাম ও প্রেগনেন্ট। সিঙ্গেল মাদারের মতো একটা একটা ক্যাপশন দিয়ে ও ফ্ল্যাটে ঢুকলো, কারণ ওর পাশে অভি নেই। ফ্ল্যাট খুঁজেছে ও নিজে, ফ্ল্যাটে এসেছে ও। হ্যাঁ, আসার সময় বোধহয় অভি একটু সাহায্য করেছিল, কারণ ওকে আসতেই হবে, ওকে ওর ছেলেকে পড়াতে হবে। তো এটা নিয়ে আমরা প্রচুর কথা বলেছিলাম, সিঙ্গেল মাদার মানে বোঝো, প্রিয়া ডিসিশনটা নিজে নিয়েছিল যখন ফ্ল্যাটে যাবে। তাহলে এইবারও না, প্রিয়া চলে এসেছে বাড়িতে, খুব ভালো করেছে, কিন্তু একদম তল্পি তল্পা যদি জুলাই মাসটা, যেহেতু এখন এখন এই মোমেন্টে শ্বশুর হসপিটালে আছে, আর যেহেতু নিজেই বলছে অভির এত কষ্ট, এত প্লাস ও বড় বাচ্চাটা অসুস্থ, আর প্রিয়ার ফ্ল্যাট থেকে স্কুলটা হার্ডলি দশ মিনিট, হার্ডলি দশ মিনিট, তাই সে দশ মিনিটটা বাচ্চাটা যদি যাওয়া আসা করে না তাহলে অনেকটা আরাম বাচ্চার জন্যই তো। এখন তো শ্বশুরমশাই ট্রাভেল করে দিচ্ছেন না, উনি তো হসপিটালে আছেন, তাই সেখানে অভিরও পরিশ্রমটা কম হতো, আর প্রিয়ারও ওই কল চাপ দিয়ে দেখা। এই কদিন শ্বশুরমশাই বাড়িতে চলে আসলে, কারণ জিনিসপত্র আনার দরকার, যেমন ছিল, যেমন প্রথম কিছুদিন প্রিয়ারা ছিল সেরকমভাবেই থাকতো, মানে জিনিস থাকতো। তারপর যদি শ্বশুরমশাই হসপিটাল থেকে চলে আসার পর যদি মনে হতো যে না এখন তো শ্বশুরমশাই বাড়িতেই থাকবেন আর তো মানে, তারপর না হয় ফ্ল্যাট ছেড়ে দিত। জুলাই মাসটা গেলে না হয় আগস্ট মাসটা ফেলে দিত, একটা মাসে তো আট হাজার টাকা ভাড়া, এ বেশি তো না, আট হাজার টাকা এক্সট্রা যেত, কিন্তু আট হাজার টাকায় আজকে প্রায় তেরো তারিখ, এই তেরোটা দিন এই বাচ্চাটা কতটা আরাম পেত, কতটা অভির পরিশ্রম কম হতো, প্রিয়া বলেছিল বলে। আর প্রিয়া যদি ডিটো হয়ে থাকতো, প্রিয়া যদি চাইতো আমি ফ্ল্যাট ছাড়বো না, না আমি ফ্ল্যাটে এখন এখন শ্বশুরমশাই বাড়িতে আছে, আমি বাড়িতে আছি, হ্যাঁ, কিন্তু এখন কখন প্রিয়া ফ্ল্যাটটা পুরোপুরি ছেড়েছে? শ্বশুরমশাই হসপিটাল থেকে দিয়ে আসার পর, তখন যদি বাড়ির মালিককে, ওটা তো আরবান সোসাইটি না, বাড়ির মালিককে ফোন করে দিয়ে বললেই হতো যে আমরা এই মাসটা থাকছি, মালিক মালিক বরং খুশি হলো হলে যে একটা মাস আমি আট হাজার টাকা বাড়ি ভাড়াটা পাচ্ছি। আরবান সোসাইটি না তো যে আমি মালিককে বলে দিয়েছি, মালিক ভাড়াটিয়া খুঁজে পেয়েছে, অসম্ভব, মালিক ভাড়াটিয়া অত তাড়াতাড়ি খুঁজে পায় নাই। তারপর যদি ও মালিককে বলতো যে আমরা এই মাসটা থাকছি, নেক্সট মাসটা পরে দেখব, তাহলে আরামসে থাকতে পারতো। কিন্তু ও ফ্ল্যাট থেকে চলে এসেছে, অবশ্যই এখানে ওর মতামত ছিল, হ্যাঁ চলে এসেছে প্রথম দিকে ঠিক আছে, শ্বশুরমশাই যখন বাড়ি ছিল ও বাড়ি ছিল ঠিক আছে, তারপর যে ফ্ল্যাটটা ও ছাড়লো মাঝখানে হসপিটাল দেওয়ার পর, তখন না ছাড়লেও পারতো। তখন প্রচুর ওর ওয়েলিসের অভির প্রচণ্ড কষ্ট হচ্ছে, প্রচণ্ড কষ্ট হচ্ছে, তখনও তখনও সবাই বল ঠিক আছে তুমি এখন চলে যাও। হসপিটালে দেওয়া মানে কি পনেরো ষোলো দিন থাকতে পারতে, তাহলে পনেরো ষোলো দিন অ্যাটলিস্ট ও নিজের বড় ছেলে এবং ওর হাজব্যান্ডের দুজনেরই আরাম হলো হলে। আর ওই একটা মাস আট হাজার টাকা ভাড়াটা দেওয়াটা হয়তো ছেলের ছেলের শরীর থেকে বেশি না, অসুস্থ ছেলের শরীর থেকে আট হাজার টাকা বেশি না। আর এই ছেলের পড়াশোনার জন্য, ছেলের জন্যই কিন্তু ও ফ্ল্যাটে গেছিলো, তাই না? হ্যাঁ, তারপর তো শ্বশুরমশাই যদি যেমন এখন বলছে হসপিটাল বলছে রাখতে রাখতে পারো, কিন্তু এইটুকুনি ইমপ্রুভমেন্ট, এর বেশি কিছু, এটা আমি আগেই বলেছি পনেরো ষোলো দিনের পরে আর বোঝা যাবে স্টেবিলিটি কি আছে না আছে। তো তখন যখন শ্বশুরমশাই তো আজকে না এখন না আনছে না, আরও সাত দিন রাখলো, আরও সাত দিন রাখলো, কারণ একটা আইসিইউর একটা সিটের দাম আছে, একটা পেশেন্ট একটা মাস একটা আইসিইউর সিট এইভাবে নিয়ে থাকা, এটা আইসিইউ চাইলেও রাখবে না।
যে যার জন্য নার্সিংহোম না করে দিয়েছিল, নার্সিংহোম একটা সিটের বহুত দাম, তো সাত দিন পাঁচ দিন ঠিক আছে, এটা তো মানে আনলিমিটেড টাইম, কিন্তু সেখানে আইসিইউ চাইলেও রাখবে না। তার জন্যই আমি বলছি যে অভি বলল আর প্রিয়া মেনে নিল, এটা কোনোদিনই সম্ভব না। তারপরও সে প্রেগনেন্সি টাইমও বারো দিন বারো দিন প্রেগনেন্ট অবস্থায় প্রিয়াকে দেখলে মায়া লাগতো। এই বড় ছেলেকে নিয়ে কষ্টে মষ্টে মাছের বাজারে গেছে, বড় ছেলেকে নিয়ে একা একা ডাক্তারের কাছে গেছে, কারণ অভি প্রেগনেন্ট অবস্থায় ওর শরীর চলছিল না, ওকে ছেড়ে বাড়িতে চলে এসেছিল, মনে পড়ে? তাহলে এই বারো দিন সিঙ্গেল মাদার, এগুলি কিন্তু একটা ফেজ গেছে সেখানে যে হ্যাঁ একটা মাস বাড়ি ভাড়াটাই তো আমার ছেলেটা একটু আরাম করতে পারবে, তাহলে আরামসে জুলাই মাসটা কিন্তু প্রিয়া ওই ফ্ল্যাটেই থাকতে পারতো। তাহলে প্রিয়া একটা ইচ্ছাই ছিল না অবশ্যই মানে শ্বশুরমশাই থাকলে এখানে থাকার, ফ্ল্যাটে আসা মানে ছাড়াটা সম্পূর্ণ প্রিয়ার পার্সোনাল ব্যাপার। এইসব মেয়েরা এরা সংসারটা চালায়, এদের রোজগার, এদের ওপরে এদের হাজবেন্ডদের না খুব একটা বেশি চলে না। এটা প্রিয়াই বলো মেন্ডিই বলো, ডিসিশনটা আলটিমেট ওরাই নেয়, ওরাই নেয়, ওরা যেটা বলে সেটাই নেয়, ঠিক আছে? তাই প্রিয়া যদি বলতো না ঠিক আছে শ্বশুরমশাই এসে চলে আসবো, তারপরে ফ্ল্যাটটা ছেড়েই দিত, বাট একটা মাস থাকতে পারতো। যারা বলছো না আপনি দেখেননি, আপনি দেখেননি, আরেকটা কথা যে প্রিয়াও দুদিন দেখতে দেখতে গেছে দেখতে গেছে হ্যাঁ প্রিয়া দুদিন দেখতে গেছে। দেখো একটা ভিডিওতে এত কথা বলে না ভিডিও প্রচুর বড় হয়ে যায়। দুদিন দেখতে গেছে এটা ঠিক আছে, তারপরও প্রিয়া নিজেই বলছিল আবার ভেবেছিলাম যাব, আবার ভেবেছিলাম যাব, কিন্তু আর যাওয়া হয়ে ওঠেনি। তারপর আবার কেউ কেউ ভিডিও করেছে কাকিমাকে দেখতে গেছো, কাকিমা তোর পাড়ার মধ্যে মানে ওর বাড়ির মধ্যে, কাকিমাকে দেখতে গেছো শ্বশুরকে দেখতে যেতে পারোনি, এই এই কম্প্যারিজনটার কোনো দরকার ছিল না, প্রথম কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে কাকিমাকে দেখতে গেছে, ওদিন সারাদিন বৃষ্টি ছিল, তারপরও ও বাচ্চা ছোট বাচ্চা কোলে নিয়ে গেছে, কিন্তু বাচ্চার জন্য ছাতা বা কিছু নিয়ে যায়নি। ও তো জানতো এখন বৃষ্টির সময়, ও কি করেছে বা এই সময় বাচ্চাদের কি হয় একটা টাওয়েল পেঁচিয়ে নিয়ে যায় সাধারণত মারা, বা ও একটা বড় ব্যাগ নিয়েছিল, ওই ব্যাগেও কিন্তু মারা একটা টাওয়েল রাখে। ও বাচ্চাটাকে বৃষ্টির মধ্যে ওই ব্যাগ মাথায় দিয়ে নিয়ে গেছে, যেখানে ও বলছে সকালে বৃষ্টি হয়েছে জানি না চলে আসবে বৃষ্টি বোধ হয়, দৌড়ে যাচ্ছি দৌড়ে আসবো। ও কিন্তু নিজেই বলছে দৌড়ে যাচ্ছি দৌড়ে আসবো, তারপরও কিন্তু ব্যাগটা মাথায় নিয়ে গেছে, ঠিক আছে? তো এই টুকটাক ভুলগুলি করতেই থাকে। আর যারা বলছো যে অভি চেয়েছিল, অভি চেয়েছিল, কিন্তু অভি চাইলেই প্রিয়া চলে আসবে বা অভি চাইলেই প্রিয়া থাকবে না, কারণ ভাড়ার টাকাটা আট হাজার টাকা দেওয়াটা সম্পূর্ণ প্রিয়ার উপরে, সম্পূর্ণ প্রিয়ার উপরে। পুরো ব্লগিং হ্যাঁ অবশ্যই অভি ক্যামেরা ধরে, কিন্তু আলটিমেটলি ব্লগিং। আর সবচেয়ে বড় কথা, ছেলের অসুস্থ ছেলের সাথে কম্প্রোমাইজ কোনো জায়গায় করা যায় না, সেটা পুনে যাওয়াই হোক আর ফ্ল্যাটে থেকে বাচ্চাটাকে স্কুলে যাওয়াই হোক। একটা বাচ্চা যতই বাসে করে আসুক, যতই টোটো করে যাক, বাচ্চাটার কষ্ট হয়। আর যেখানে মা বাবার ক্ষমতা আছে, ক্ষমতা আছে, ঠিক আছে শ্বশুরমশাই চলে আসবে, প্রিয়া একা থাকতে লাগবে, তখন তো আর কিছু উপায় নেই, নিরুপায়। কিন্তু এখন এই পনেরো ষোলো দিন প্রিয়ার কাছে উপায় ছিল। এটা শুধু প্রিয়ার ছেলের জন্য ভালো হলো না, হলে প্রিয়ার হাজবেন্ডের জন্য ভালো হলো, আর প্রিয়া নিজের জন্য ওই কষ্ট করে ওইটা মোছা টোছার থেকে অনেক আরামে প্রিয়া কিন্তু থাকতে পারতো। যারা তোমরা ধরে নিয়েছো আমি প্রিয়ার শত্রু, সম্পূর্ণ তোমাদের পার্সোনাল ব্যাপার, ঠিক আছে? আমি প্রিয়ার শত্রু না, অবশ্যই মিত্রও না। মিতুর বিশাল বন্ধু আমি, কদিন আগে মিতু তানিশ আমাকেই থাপ্পড় দিয়ে ভিডিও করেছে। দেখো ওরা ভালো করে জানে কন্ট্রোভার্সি ক্রিয়েটার কারোর বন্ধু হয় না, আর কন্ট্রোভার্সি ক্রিয়েটার কারোর একনিষ্ঠ শত্রুও হয় না। আমি তাহলে কেন বলেছিলাম যে প্রিয়া থাকুক, বাচ্চা নিয়ে যাক, এটা কি কথা নাকি? কারণ একটাই, হয়তো কল্পনাকে ওরা বলবে না, হয়তো কল্পনা রাজি হবে না, বা ওদের মধ্যে একটা ব্যাপার আছে, যেরকম কল্পনার ঘরে থাকলেও প্রিয়া আসবে না। হ্যাঁ, তো ওদের এই ব্যাপারগুলি তো আর আমরা ঠিক করতে পারবো না। একটা পরিবার, ওদের জ্যাঠা শাশুড়ি, খুড়ি শাশুড়ি, ভর্তি শ্বশুর শাশুড়ি, কিন্তু পুরো পরিবার বসে এই দুটো যাকে এক করতে পারছে না বা মিলাতে পারছে না। এটাও একটা কষ্টদায়ক ব্যাপার তো না ডাউট। আশা করছি আজকে আমি ব্যাপারটা ক্লিয়ার করে দিলাম যে কেন আমি বলেছি আপনি তাহলে প্রিয়া যাচ্ছে অসুখের মধ্যে, সন্তান কোলে নিয়ে আপনি কল্পনাকে বলতে পারছেন না। প্রথম কথা, এই ডিসিশনটা ওরা দুই ভাইয়ে নিতে লাগবে। দাদা আমরা যাচ্ছি, বৌদিকে বল। আর কল্পনারও বুঝতে লাগে পাঁচ সাত দিন বাচ্চা স্কুলে না গেলে কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না। দুই বাচ্চার মা হয়েই কথাটা বলছি, হুম, কিচ্ছু হয় না। হ্যাঁ, টেস্ট, ওই যে বললাম টেস্ট থাকলে কেবিতে রিটেস্ট হয়, তারপরও টেস্ট থাকলে হয়তো ওই সময়টা, ওই টাইমটাতে না গেলে কদিন টেস্ট হবে, পাঁচ দিন, পাঁচটা ডেটে পরীক্ষা হয়, তো সেই ওই পাঁচটা দিন, পাঁচটা দিন তো না, English, maths, E V S and Hindi চারটা, আর যদি অন্য এক্সট্রা কিছুটা এক্সট্রা সময় হয় তো সেটা ওই পাঁচটা ডেট ছাড়া বাকি যে কোনো সময় যেতে পারে। আশা করি ক্লিয়ার করতে পারলাম। আর যা শুধু একটা জায়গায় আমি ভুল বলেছি, এটা আমি বিনাগুড়ি বলেছি, বিন্নাগুড়ি আগে, কারণ ইংলিশে ওই বিনাগুড়িটাকে না কখনো ডাবল এনে লিখেছে, কখনো বিআই এন এ লিখেছে। আর তো বিআই এন এন এ কে আমরা বিন্না তো বলি না, তা দেখেছি বাংলাতে বিন্নাই লিখেছে, অন্য ইংলিশেও বিন্না লিখেছে। কিন্তু আমিও যখন বঙ্গাইগাঁওতে থাকতাম, ওখানকার প্রচুর লোক এই এইখানে লোয়ার আসামে প্রচুর লোক ওসব জায়গায় থাকে, এই তুফানগঞ্জ, ফালা, অ্যাকচুয়ালি আমার ঘরে যে কাজ করতো মেড, তার বাড়ি ছিল ফালাকাটা। আমি তখন থেকেই মানে একটা সময় ছিল ফালাকাটার নাম শুনলে আমার ভয় লাগতো। কেন? ফালাকাটাতে যাবো বললেই তো কাজে মাসি বন্ধ করতো, কাজে মাসির জন্য বলতো মাসি ফালাকাটা যাবো, বাস। হুম, তো ফালাকাটার নামটা আমার কাছে খুব মানে কমন আর খুব ভয়ের কারণ ছিল একটা সময়। তখন ছোট বাচ্চা ছিল, মানে আমার মেয়ে তখন ছোট ছিল, আমার প্রথম ওখানে থাকা, তাই ওই তখনও বিনাগুড়ি নামটাও শুনেছি। হ্যাঁ, ওই বিন্নাগুড়ি শুনিনি, বিনাগুড়ি শুনেছি। যাই হোক, thank you যারা আমাকে রেকটিফাই করেছো বিনাগুড়ি। আর রইল বাকি ওই যারা, যাদের যেই যাদের ধারণা রয়ে গেছে যে আমি একদম ডাই হার্ড শত্রু প্রিয়ার, না, ভুল ভুল। আর্মি হসপিটালের কথা বলছি সেটা বলে দিলাম, আর সব কথাই ক্লিয়ার করে দিলাম। আশা করি তোমরা এইবার কিছুটা হলো ক্লিয়ার। হ্যাঁ, আপনি এক পক্ষ কথা বলেন, আপনি আরেকজনের দোষ দেখতে পারেন না, এটা তোমাদের সোচ, আর ওই সোচ আমি ঠিক করতে পারবো না। আর এই মোমেন্টে আমার ঠিক করার ইচ্ছাও নেই। বাড়িতে একটা অসুস্থ রুগী, যদিও মেশামশাই এখন ভালো আছেন, এখন উনি চোখ খুলে তাকাচ্ছেন, যেটা কল্পনা ভিডিও দেখলাম। কালকে বোধহয় প্রিয়া বলছিল বাবার শ্বাসের উপর শ্বাস উঠছে, আবার কল্পনা বললো কবে জানি গেছে কে জানে, কেন ভিডিওটা আজকে ছেড়েছে যে বাবার চোখ খুলে তাকাচ্ছেন। তো দেখা যাক, বাই।